Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে fourth number of school Gazole H N M high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ড্যাশ মাসে আমরা সূর্যের কাছাকাছি আসি। আনসার হবে জানুয়ারি মাসে, লিখে নাও। নেক্সট ওয়ান, দ্রাঘিমা রেখাগুলি দেখতে অর্ধ বৃত্তাকার। থার্ড, এশিয়া ও আফ্রিকা মহাদেশের মাঝে আছে লোহিত সাগর ও সুয়েজ খাল। দুই দাগের ফার্স্ট কোশ্চেন, এশিয়া স্থলভাগের নিম্নতম অংশের নাম কি? আনসার হবে মরুসাগর। সেকেন্ড, ওপেকের পুরো নাম কি? আগের সেটে আমরা আলোচনা করেছিলাম, Organisation of Petroleum Exporting Countries. স্পেলিংটা দেখে নাও, Organisation of Petroleum Exporting Countries. Next, বায়ুচাপ নির্দেশক রেখাগুলিকে কি বলে? আনসার হবে সমচাপ রেখা বলা হয়। লিখে নাও সমচাপ রেখা। তিনে দাগের ফার্স্ট, সমচাপ রেখায় এল ও এইচ বলতে কি বোঝো? লিখবে, যেসব স্থানের বায়ুচাপ আশেপাশের বায়ুচাপের থেকে বেশি তাকে উচ্চচাপ অঞ্চল অর্থাৎ হাই প্রেশার এরিয়া বলা হয়, সংক্ষেপে এইচ। আর যেখানে বায়ুচাপ আশেপাশের থেকে কম তাকে নিম্নচাপ অঞ্চল অর্থাৎ লো প্রেশার এরিয়া, সংক্ষেপে এল বলে। নেক্সট ওয়ান, এশিয়ার কোন নদীকে পিত নদী বলা হয় ও কেন? হোয়াংহো নদী হলুদ রঙের পলিযুক্ত জল বহন করে বলে একে পিত নদী বলে। চারিদিকে ফার্স্ট, জিপিএস বলতে কি বোঝো? তোমাদের টেক্সট বুকে টোয়েন্টি সেভেন পেজে এখান থেকে এতটা লিখবে। নেক্সট ওয়ান, পৃথিবীর বায়ুচাপ বলয়সমূহের চিত্র অঙ্কন করো। ডায়াগ্রাম চেয়েছে তাই এই ডায়াগ্রামটা দেবে, দেখে নাও। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, ইয়াংসি নদী অববাহিকার ভূপ্রাকৃতিক বিভাগগুলি আলোচনা করো। ইয়াংসি নদীর অববাহিকার ভূপ্রাকৃতিক বিভাগ নাইনটি ফাইভ পেজে তোমরা পাবে, দেখো বক্সের আকারে দেওয়া রয়েছে, এগুলোই লিখে দেবে। নেক্সট ওয়ান, ইয়াংসি নদী অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণ পয়েন্ট করে করে লিখবে। নাইনটি ফাইভ পেজে দেখো ইয়াংসি অববাহিকায় অর্থনৈতিক সমৃদ্ধির কারণ। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, বায়ুচাপের পার্থক্যের কারণগুলি আলোচনা করো। থার্টি থ্রি পেজে রয়েছে এর আনসার। দেখো বায়ুচাপের পার্থক্যের কারণ, কিন্তু তোমরা পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে। বায়ুর উষ্ণতা একটা পয়েন্ট হবে, জলীয় বাষ্প, পৃথিবীর আবর্তন, এগুলি সব পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে। ওকে, তাহলে আজকে দেখো fourth number of school Gazole H N M high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.